আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কল্যাণী AIIMS কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে AIIMS new job vacancy 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। AIIMS দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীদের চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা কোনো রকম আবেদন জানাতে হবে না। নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে একটি দারুণ সুযোগ, পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা All India Institute of Medical Science Kalyani, All India Institute of Medical Science Kalyani. পদের নাম কিন্তু জুনিয়র রিসার্চ ফেলো। এই জুনিয়র রিসার্চ ফেলো পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু ইন্টারভিউ। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা খুঁটিনাটি তথ্য যাবতীয় তথ্য তোমরা কিন্তু জেনে নিতে পারবেন। এবং এখানে কিন্তু ইন্টারভিউ তারিখও মেনশন করে দিয়েছে 1/7/2024। এই 1/7/2024 তারিখে কিন্তু তোমাদেরকে সরাসরি ইন্টারভিউ হবে। বয়স ও বেতন এখানে কি থাকছে? প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত আবেদন করার জন্য প্রার্থীদের সর্বোচ্চ 28 বছরের নিচে হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীদের বয়স 1/7/2024 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/7/2024 তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু 28 বছরের নিচে বয়স থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে মেনশন করা আছে। মাসিক বেতন বলা হয়েছে এই পদের যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 28,000 টাকা করে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে পারিশ্রমিক হিসেবে 28,000 টাকা অর্থ প্রদান করা হবে। এবার আমরা সরাসরি চলে যাব শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার প্রার্থীদের ডিসিআই স্টেট ডেন্টাল কাউন্সিলের সাথে নিবন্ধিত হতে হবে। এছাড়া আবেদনকারীদের গবেষণার অভিজ্ঞতা এবং গবেষণা পদ্ধতিতে জ্ঞানসম্পন্ন ও ইংরাজি এবং বাংলাতে ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই সমস্ত যোগ্যতা থেকে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে তার টপিকটি কিন্তু এখানে তুলে ধরেছি। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে এখানে বলা হচ্ছে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটি আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেইগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা A4 পেপারে কিন্তু একটি প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে নিজের হাতে কলমে কিন্তু সেটি ফিল করবেন। ফিল করার সাথে সাথে দেখবেন নিচে লেখা আছে ডিক্লেরেশন বলে, ওখানে কিন্তু কি কি কাগজ ওই ফর্মের সাথে অ্যাটেস্ট করতে হবে সেই সেই নির্দিষ্ট ডকুমেন্টসগুলো অ্যাটেস্ট করে কিন্তু তোমরা নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে গেলে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ সিলেকশন প্রসেস। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের কোনো রকম পরীক্ষা দিতে হবে না। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই পদে নিযুক্ত করা হবে। এখানে ইচ্ছুক আবেদনকারীদের 6 মাসের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে পরিষ্কার বলে দিয়েছে পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদেরকে কিন্তু 6 মাসের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। বিজ্ঞপ্তি তারিখ কিন্তু 1/6/2024 এবার ইন্টারভিউ তারিখ কিন্তু 1/7/2024 তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা কিন্তু A to Z খুঁটিনাটি তথ্য বিস্তারিত যাবতীয় তথ্য কিন্তু দেখে নিতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু A to Z যাবতীয় তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।